সকিনা কাঁদে কারবালায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সুগরা কান্দে মদিনাতে, সকিনা কাঁদে কারবালায়। জয়নাল আবেদিন কান্দেন মাগো, জয়নাল আবেদিন কাঁদছেন মাগো, এ জেহেদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে ওয়ালা আলি মা জশনের বাপ আলী আসগার কারবালার ময়দানে জশনের বাপ আলী আসগার কারবালার ময়দানে কচি বকে মারবে রে তীর, কচি বকে মারবে রে তীর, সইবে বাবা কেমনে? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা জোরে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবাসেন কালো পাক নামে, হরদম জবাসেন কালো সাফে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই ভালো আছেন? যাক, দীর্ঘক্ষণ ধরে আলোচনা শুনছিলেন। কালকে চাইলেও কিন্তু এ জায়গায় আর জীবনই হবে না। জি, আজ অনেক ইউটিউবার ভাই এসেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের খিদমতের জন্য, প্রসার ও প্রচারের জন্য। আল্লাহ সবার মেহনতকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সমস্ত তারিফ প্রশংসা সে আল্লাহর, যে আল্লাহ বড় ভাগ্যবান করে শেষ রজনীতে জীবনী জালসাতে রাত্রি বেলাতে দুই দুই করে চার চোখের মিলন ঘটিয়েছেন। সে মহান আল্লাহ চাইলে হসপিটালের বেডে অসুস্থ রাখতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদের বড় পেয়ার করে, উলফাত করে, মহব্বাত করে ভালোবেসে এই রিয়াজুল জান্নাতের ফুল বানিয়েছেন। জি, সে মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করুন। কোরআন মাজিদের ভাষা আরবি, সকলে উচ্চ রবে, কেউ বখিলতা করবেন না, সবাই শেষ রাত্রি আওয়াজ দিবেন, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই কি আওয়াজ আপনাদের? জোরে পড়েন আলহামদুলিল্লাহ। অতঃপর শাহিন শাহে জিয়াকর, মক্কার সরদার, মদিনা তাজদার, নায়েবে পরওয়ার দেগার, গুনাহগার উম্মতের জামিনদার, রসুল আকরার আহমদ মুস্তফা নবী মোহাম্মদুর রসুলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জিন্দা নবী হায়াতুন নবীর প্রতি অগণিত দরুদের নাজরানা নিসাওয়ার হোক। মদিনার দিকে মন প্রাণ ধ্যান ঈমান রেখে মিষ্টি সুরে সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। ব্রাদার, মাখালা বোনেরা, পরপর দুই রাত্রি পার হয়ে আজকে শেষ রাত। জীবনে আপনারা শুনছেন, আজকেও শুনবেন যদি আল্লাহ এই জবান দ্বারা বলাই। পুরো বাংলায় জানে যে মিজানুর রহমান রেজভী স্টেজে উঠলে গজল প্রথমে পড়ে। আচ্ছা, গজল শুনতে চান? সুবহানাল্লাহ। আচ্ছা, একটু কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো। শুনবে না গো ওরা? সুবহানাল্লাহ। বলছে হুজুর এটা মহব্বতের অ্যাক্সিডেন্ট। জি, আর মহব্বত যেখানে দলিল লাগে না সেখানে নবী আছে, যেখানে আমরা আছি, জোরে বলেন আমরা আছি সেখানে। যে যেখানে আছেন ভাইয়েরা, দাদারা, মা বোনেরা, আজকে শেষ রাত, আশা করি বাড়িতে অনেক মেহমান এসেছে, সবাইকে নিয়ে চলে আসুন। এই গজলটা পড়তে পড়তে কাল বৈশাখী ঝড়ের মতো উড়ে এসে জায়গা স্থাপন করুন। আর যারা এসেছেন নবী হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী মেনে একবার মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা দাদারা দিদিরা, কোরআন শরীফ থেকে আয়াতে মুকাদ্দাস তেলাওয়াত করেছি, আয়াতের তরজমা করে ব্যাখ্যা বিশ্লেষণ মানে করে একেবারে টানাটান জীবনের দিকে আগাবো। জি, মহান আল্লাহর কোরআন কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ বলছেন, এই যারা আমার রাহে, যারা আমার রাস্তায় জান দেয়, কি দেয়? জোরে বলেন, জান দেয়, ওদেরকে খবরদার মরা বলিস না। আচ্ছা বলেন তো, মরা বলিস না আল্লাহ বললেন, তো ডাকতে তো একটা হবে, জি, জিন্দা না হলে মরা। আল্লাহ পাক বলছেন বাল আহিয়াউ, জোরে বলেন সুবহানাল্লাহ। আহিয়াউ মানে হলো জিন্দা। আচ্ছা জিন্দা থাকলে খেতে হয়, হয় কি হয় না? খেতে হয়। আল্লাহ তুমি খেতে দাও, বলছে হ্যাঁ। এটা মোমেনার বাড়ির খাবার নয়, এটা কোনো তাহেরার বাড়ির খাবার নয়। যেই খাবারটা শাহাদত বরণ কারণে ওয়ালারা পায়, ওই খাবারটা হলো ইন্দা রব্বিহিম ইরজাকুন, রাজাকা ইয়ার যে কোন রিজকান, মানে খেতে পায়, ওটা হলো জান্নাতের খাবার। জোরে বলেন, ওটা হলো জান্নাতের খাবার। আমি কালকে বলেছিলাম যে আমার ফতেমাতুজ জোহরা ইন্তেকাল হবে, আর বেশি কিন্তু আগাতে পারিনি, ঠিক কিনা? তবে আজকে আবার মাইক টানা টান বাজছে, জি এর মাইক ভালো, কিন্তু কালকে ভোল্টেজ জন্য টানতে পারেনি। তো বাবা, মা ফতেমাতুজ জোহরা ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের নওয়াসা, জান্নাতে ফুল, ইনারা আব্বা জানের কাছে আছেন। হযরত আলীকে বলছেন, স্বামী আপনি একটু দয়া করে বাচ্চা দুটোকে মসজিদে নববীতে নিয়ে যান। জোরে বলেন। কেন? এরা থাকবে আর মামা বলে ডাকবে আর আমার জানে আঘাত লাগবে।
ও ব্রাদার সবাই নেকরাম, আমার মা বোনেরা ভাইরা শোনেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে বলতে আছেন, স্বামী গো।